আমি এখনকে দাঁড়িয়েছি একটা গাছের সামনে। এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হচ্ছে তার দারুচিনি গাছ, বা অনেকে দেখেন নাই এই গাছটা কিন্তু দেখতে অনেকটাই কিন্তু তেজপাতার মতো, কিন্তু এটাকে একটা গুলম্ব মশলা জাতীয় উদ্ভিদ। এই গাছের ছাল কিন্তু আমরা ব্যবহার করে থাকি মশলা জাতীয় হিসাবে। দেখেন কি এই যে গাছের ছাল, গাছের এই ছালটাই কিন্তু যখন বড় হবে তখন এখান থেকেই কিন্তু আস্তে আস্তে ছাল ছেড়ে দিবে, আর এই ছালই কিন্তু আমরা ব্যবহার করব। এই যে গাছটা দেখতে পাচ্ছেন কি এটা বর্তমানে অর্থনৈতিকভাবে চাষাবাদ হচ্ছে। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন অফিস, বিভিন্ন সরকারি হর্টিকালচার এবং নার্সারি থেকে এই ধরনের গাছের চারা কিনে আপনারা লাগাইতে পারেন ইনশাল্লাহ। আগে থেকেই কিন্তু এখন বর্তমানে আধুনিক পদ্ধতিতে অনেকটাই এই মশলা জাতীয় উদ্ভিদের চাষাবাদ বেড়ে গেছে।